ও মদিনার শানে কি বলিব, কি বলিব ও মদিনার শানে, কি বলিব ও মদিনার শানে, যা আছে সে তাই, যা আছে সে তাই, নাই গো সারা জাহানে, কে বলিব ও মদিনার শানে, কে বলিব ও মদিনার শানে, কে বলিব। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। কে জান্নাতে সবই আছে, কিন্তু জান্নাতে সবই আছে, কিন্তু ওগো নূর নবীজির রাওজা নাই সেখানে, নূর নবীজির রাওজা নাই সেখানে, কি বলিব ও মদিনার শানে, কি বলিব।
কেরাম, বাপদেরা ভাইরা, যখন রওজার পাশে কাবা শরীফ দাঁড়িয়ে আছে, সালাম দিলেন, সালামের উত্তর দিলেন। সেদিন যেন কাবা শরীফ আমার নবী মুস্তাফাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আমার নবী, আপনি কোনো টেনশন করবেন না। যারা জীবনে একবার আমাকে জিয়ারত করেছে, আমাকে প্রদক্ষিণ করেছে, আমার আমার পাশে এসে যারা আমাকে তওয়াফ করেছে, ওগো নবী, আজকে আপনার কাছে আমি প্রতিজ্ঞা করছি, আপনার কাছে আমি অঙ্গীকার করছি, কিয়ামতের দিবসে হাসরের ময়দানে যত হাজীগণ আছে, যত যারা আমাকে লাইভ যারা দর্শন করেছে, আমার যারা জিয়ারত করেছে, আমি কাবা ওই সমস্ত মানুষকে আমার কাবাতে লটকিয়ে নিয়ে আমি কাবা তাদেরকে জান্নাতে নিয়ে যাব। আর ওই কাবা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, যারা গরিব মানুষ কোনোদিন আসতে পারেনি, চাষ করে টাকা ইনকাম করে রওজা দেখতে পেল না, ইয়া রাসূলুল্লাহ, যারা গরিব মানুষ আমার কাছে আসতে পারলো না, আপনার রওজা জিয়ারত করতে পারলো না, নবী গো, হাসরের ময়দানে কিয়ামতের দিনে যারা রওজা পর্যন্ত আসতে পারেনি, যারা যারা ওই মানে আপনার এই কাবা পর্যন্ত আসতে পারেনি, ইয়া রাসূলুল্লাহ, আপনি ওই সকল উম্মতিগণকে আপনি তাদের সুপারিশ করে আপনি তাদেরকে জান্নাতের মধ্যে নিয়ে যাবে। কাবা শরীফ আমার নবীর কাছে সেদিন প্রতিজ্ঞা করেছিল কি যারা একবার কাবাকে প্রদক্ষিণ করবে, দর্শন করবে, ওই কাবার গিলাফে তাদেরকে লটকিয়ে তাদেরকে জান্নাতের মধ্যে কাবা নিয়ে যাবে। আর যারা জীবনে কোনোদিন কাবা দেখতে পেল না, এদেরকে আমার নবী সুপারিশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা কত বড় ভাগ্যবান, যারা জিয়ারত করেছে তারাও ভাগ্যবান, আর যারা খাঁটি সুন্নি নবীর আশিক বা দিওয়ানা হয়েছে এরাও ভাগ্যবান, যেহেতু কিয়ামতের দিনে আমার নবী তাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। সাহাবায়ে কেরাম হযরত আব্দুল মুত্তালিব যখন কাবা শরীফকে বললেন, ওরে কাবা বলে রে, আজকে এত কেন তো খুশিতে ঝুমছে, এত আনন্দে আনন্দিত কেন তো, এত কেন আনন্দ? সেদিন যেন কাবা শরীফ বলেছিল, ইয়া রাসূল, সেদিন যেন কাবা শরীফ বলেছিল, ওগো আব্দুল মুত্তালিব, আজকে আমি খুশি কেন মানাবো না? আজকে আমি আনন্দ কেন হব না? আমি আনন্দ এই কারণে হয়েছে, খুশি আমি এই কারণে হয়েছে, যেহেতু ইন্না আমিনাতা আদ উলিদাত মুহাম্মাদা, আজকে আমিনার পেট থেকে ধরার বুকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ জন্ম নিয়েছে। এই কাবা শরীফের ভিতরে তিনশো ষাট খানা বুত রাখা ছিল বাবা। আমার নবী যেদিন জন্ম নিলেন, বুতগুলো যেন উল্টে পড়ে গেল। কোন বুত যেন কাঠের তৈরি করা ছিল, কোনটা বাঁশের, কোনটা মাটির, কোনটা পিতলের, কোনটা লোহার, কোনটা চাঁদি, কোনটা সোনা। যেটা সোনা দিয়ে তৈরি করা ছিল এই বুতটা সবচাইতে বড়। এই বুতটার নাম হচ্ছে হোবাল। এই হোবাল বুতটা যেন একেবারে মুখ থুবড়ে যেন পড়ে আছে। আমার আব্দুল মুত্তালিব ওই বুতটাকে জিজ্ঞাসা করলো।
হ্যালো, মা বোনদেরকে বলছি আপনারা এদিকে একটু সরে আসুন, পিছনে সব দাঁড়িয়ে না থেকে আপনারা এদিকে উঠে চলে আসুন না। মা বোনদেরকে বলা হচ্ছে আপনারা এদিকে উঠে চলে আসুন, আগে জায়গা আছে।
আল্লাহুম্মা
আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা মুহাম্মদ। হযরত আব্দুল মুত্তালিব যখন তিনি ওই কাবা শরীফের বুতের অবস্থা দেখলেন, এদিকে কাবা যেন ঝুমতেছিল বাবা। আমার আব্দুল মুত্তালিব সেখানে আর তিনি দাঁড়ালেন না, সেখান থেকে তিনি ছুটতে ছুটতে একেবারে আমিনার বাড়ির দিকে রওনা হলেন। রাস্তার মধ্যে সাফা মারওয়া পাহাড় ছিল বাবা, এই সাফা মারওয়া পাহাড়ের উপরে কয়েকজন ফারিস্তা যেন দাঁড়িয়ে আছে। আমার আব্দুল মুত্তালিবকে বললেন, ও আব্দুল মুত্তালিব, আজকে তোমাকে সুসংবাদ জানাতে এসেছে হুজুর গো, আপনার বাড়িতে এমনই একটা মহান ব্যক্তি এসেছে, এমনই একটা সন্তান জন্ম নিয়েছে, যে সন্তানটার জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই কাবা শরীফকে ধরে আল্লাহর কাছে দোয়া করেছিলেন, হযরত ইসমাঈল আলাইহিস সালাম দোয়া করেছিলেন। ও আব্দুল মুত্তালিব, আজকে ওই সন্তানটা আজকে আমিনার গর্ভ থেকে দুনিয়ার মধ্যে জন্ম নিয়েছে। বেরাদার, হযরতে আব্দুল মুত্তালিব তিনি মনে মনে চিন্তা করছে, আমি কি হয়তো স্বপ্ন দেখছি গো? চোখটাকে এইভাবে কচলিয়ে আবার তিনি দেখছে ওই ফারিস্তারা যেন সাফা মারওয়া পাহাড়ে দাঁড়িয়ে আছে। ফারিস্তারা বলল, ওগো হুজুর, শুধু আমরাই না শুনে বরং আকাশের দিকে আপনি তাকিয়ে দেখেন, ওই সারিবদ্ধ হয়ে আল্লাহর জান্নাত থেকে হাজারে হাজারে ফারিস্তারা আজকে নবী মুস্তাফার উপরে দরুদ সালাম করার জন্য, দরুদ সালাম করার জন্য, নবীকে জিয়ারত করার জন্য এই আমিনার বাড়িতে আজকে তাদের আগমন ঘটেছে।
হযরত আব্দুল মুত্তালিব তিনি যখন একটু এগিয়ে গেলেন,
বাড়িতে যখন ঢুকতে যাবে দেখছেন একটা লম্বা চওড়া মানুষ দাঁড়িয়ে আছে, হাতে একটা তরোয়াল। মানান্তা তুমি কে? ওই মানুষটা কোনো উত্তর দিল না। আমার আব্দুল মুত্তালিব আবার জিজ্ঞাসা করলেন, মানান্তা তুমি কে? তখন সে বলল, হুজুর আমি দুনিয়ার কোনো মানুষ নয়, আমি মক্কার কোনো মানুষ নয়। হুজুর গো, আজকে আমি এসেছি আপনার বাড়িতে, যে সন্তানটা জন্মগ্রহণ করেছে এই সন্তানটার আজকে নাইট গার্ড হিসাবে আল্লাহর দরবারের একজন ফেরেশতা, আমার নাম হচ্ছে মালিক। আপনার বাড়িতে আজকে যদি আপনি টাকা বলা হন, পয়সা বলা হন, তাহলে আপনার বাড়িতে একটা দুনিয়াবি কোনো হয়তো নাইট গার্ড রেখে দেন। আপনাদের গ্রামের হয়তো মাসে তানখা দিয়ে, মাসে আপনি তাকে মজুরি দিয়ে তাকে একটা নাইট গার্ড রেখে দেন।
কিন্তু দয়াল নবী মুস্তাফার দরবারে নাইট গার্ড মক্কার কোনো মানুষ ছিল না,
মদিনার কোনো মানুষ ছিল না, অন্য কোনো জায়গার মানুষ ছিল না, বরং আমার আল্লাহ বললেন, ওগো শোনো গো শোনো, যেমন নবী মুস্তাফা আমার বেমিসাল করে আমার নবীকে দুনিয়াতে ও আম্মা বিনিমাত রাব্বিকা ফাহাদিস,
আমার নবী মুস্তাফাকে তোমাদের কাছে সবচাইতে
বড় দুনিয়াতে যেটা নিয়ামত করে পাঠিয়েছে, আমার নবীকে যেমন বেমিসাল করে পাঠিয়েছে, নবীর যেমন তুলনা হয় না, আমার নবী মুস্তাফার দরবারের সেই রকম যেমন তুলনা হয় না, আমার নবী মুস্তাফার দরবারের আজকে নাইট গার্ড, আজকে নাইট গার্ড করে আল্লাহর ফেরেশতাকে দরজায় রেখে দিয়েছি।
আজকে আমার নবীর দরবারের নবীর দরবারটা কত আপনার কত সুন্দর দরবার ছিল। বেরাদার, আজ আপনি কোন বাদশার দরবারে গেছেন, আজ কোন ওজিরের দরবারে গেছেন, কোন হয়তো মেম্বারের দরবারে গেছেন, হয়তো কোন এমএলএর দরবারে গেছেন, কোন এমপির দরবারে গেছেন, কিন্তু মুআজ্জাজ সামাইন ইকরাম, আমার নবী মুস্তাফার এমন একটা দরবার, এমন একটা নবীর দরবার ছিল। হযরতে জিবরিল আমিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সারা দুনিয়া ঘুরেছি, আমি সুলাইমানের দরবারে গেছি, আমি অন্যান্য নবীর দরবারে গেছি, আমি অন্যান্য বাদশার দরবারে গেছি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আমি সারা দুনিয়া ঘুরেছি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আপনার দরবারের মতো আমি পৃথিবীতে দ্বিতীয় কোনো দরবার দেখতে পাই না। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আমিন হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালামের দরবারে বারো বার এসেছিলেন। হযরত ঈসা রুহুল্লাহর কাছে, হযরত ইদ্রিস আলাইহিস সালামের কাছে চারবার এসেছিলেন, হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালামের কাছে একশো বার এসেছিলেন। আর হযরত আমার দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারটা এমনই দরবার ছিল যে হযরত জিবরিল আমিন আমার নবীর তেষট্টি বছর বয়সে হযরত জিবরিল আমিন উনি বাহাত্তর চব্বিশ হাজার বার আমার নবীর দরবারে এসেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীর দরবারটা এমন, জিবরিল আমিনকে জিজ্ঞাসা করেছিলেন, জিবরিল তুমি এত তাড়াতাড়ি আরশে যাও, আবার তাড়াতাড়ি চলে আসো কেন? সেই দিন জিবরিল আমিন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবার ছেড়ে যখন আমি চলে যাই, আরশে মুআল্লাতে যখন আমি চলে যাই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার দরবারে যে মজাটা আমি পাই, আপনার দরবারে যে সুকুন পাই, আপনার দরবারে যে আরাম পাই, আপনার দরবারে বসলে আমার দিলটা যেমন আমার দিলটা যেমন শান্তি পাই, নবী গো আমি আরশে মুআল্লাতে গিয়ে আমার মনটা ঘবরাতে থাকে, এই জন্য আমি সেখান থেকে তাড়াতাড়ি আমি অন্য কোনো জায়গাতে যাই না, আপনার দরবারে হাজির হয়ে যায়। আমার দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারটা এমনই একটা দরবার বাবা, যেহেতু আমার নবী মুস্তাফার দরবারে, আমার নবী মুস্তাফার দরবারে যারা একবার ঈমানের হালাতে এসেছে তারা আবু বকর সিদ্দিক তৈরি হয়েছে, যারা ঈমানি হালাতে
এসেছে, ওমরে ফারুক তৈরি হয়েছে। যারা ঈমানের হালাতে যারা নবীর দরবারে এসেছে তারা মার সাহাবায়ে কেরামদের মর্যাদাতে পৌঁছে গেছে। দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে যারা ঈমানের হালাতে যারা একবার গেছে তাদের দুনিয়াতে আমার নবী তাদেরকে জান্নাতের ঠিকানা দিয়ে দিয়েছে। আমার নবীর দরবার আছে পৃথিবীর বুকে এমন কোন দরবার যে তাদের দরবারে যেতে গেলে জান্নাতের টিকিট পাওয়া যায়, জান্নাতের খোঁজ পাওয়া যায়, জান্নাতের সন্ধান পাওয়া যায়। বেরাদার সামাইন ইকরাম, আমার নবী মুস্তাফার দরবার এমনই একটা দরবার যেখানে যেতে গেলে, যে জায়গায় নবীর দরবারে আপনার যেতে গেলে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা ঈমানের যারা আঁচলের তলাতে আসবে, আমার নবী বলেছেন এই দরবার থেকে তাকে জান্নাতের খুশখবরি দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর দরবার থেকে দশ জন সাহাবায়ে কেরামকে জান্নাতের খুশখবরি দেওয়া হয়েছিল। মুআজ্জাজ সামাইন ইকরাম, আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেদিন জন্ম নিয়েছিলেন সেদিনও আমার নবী মুস্তাফা আমাদেরকে ইয়াদ করেছিলেন। নবী যেদিন ইন্তেকাল করেছিলেন সেদিনও আমাদেরকে ইয়াদ করেছিলেন। হযরত জিবরাইল আমিন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত টেনশন কেন থাকেন, এত চিন্তা কেন করুন? আমার নবী বলেছিলেন কি, আমি চিন্তা করিনি আমার জন্য, যেহেতু আমার উম্মতের জন্য আমি চিন্তা করি যে আমার উম্মতে কিয়ামতের দিনে কি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আজকে আমরা নবীকে ইয়াদ করি, সন্ধ্যাকালের ভাত খেলাম, সকালে ট্যাঙ্কি খালি, সব ভুলে গেল। আজকে আপনি jalsa শুনলেন, এই কানে ঢুকছে আর এই কানে বাইর হয়ে গেল। অনেকে তো সুদ খাওয়া হারাম, তো দুধ খাওয়া হারাম বুঝি বুঝি থাকছে। হ্যাঁ, অনেকেই আপনার উল্টা বুঝছে যে মৌলবি কি কহে গেল যে সকালবেলা আপনি চায়ের দোকানে বলবেন যে মৌলবি সাহেব এমন এমন ফতোয়া দিলে কিছু বুঝতেই পারলাম না। মুআজ্জাজ সামাইন ইকরাম, আপনাকে বুঝতে গেলে আপনাকে নবীর নবীর দিওয়ানা হতে হবে, আশিক নবীর মহব্বত আপনার সিনায় রাখতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন। মুআজ্জাজ সামাইন ইকরাম, আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি একটা জাতির জন্য বলেছেন, পৃথিবীতে তিয়াত্তরটা ফিরকার মধ্যে একটা ফিরকা জান্নাতে যাবে, সেটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা বড় ভাগ্যবান যে আজকে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতে আমরা পদার্পণ করেছি। এই আহলে সুন্নাত ওয়াল জামাতে যেন আমরা টিকে থাকতে পারি এবং এই আহলে সুন্নাতের ওয়াল জামাতে থেকেই যেন আমাদের মৃত্যুবরণ হয় এবং নবীর সিনায়, নবীর মুহাব্বতকে আমরা সিনায় নিয়ে যেন আমরা কবরের মধ্যে যেতে পারি। একবার মুহাব্বতে দরুদ নাযিল করো, আল্লাহুম্মা সাল্লি।